যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যে সমস্ত শিক্ষার্থী ছিল তারা কিন্তু অনেকগুলো সাবজেক্টে ভর্তি হতে পারতো না।
হুম।
তো আপনাদের সময় পরিস্থিতিটা কি ছিল আসলে?
হ্যাঁ, আমাদের সময় ছিল এটা। এটা I think আমাদের ব্যাচ সবচেয়ে বেশি ভিকটিম এটার, এই ডিসক্রিমিনেশনের। ওই টাইমে যেটা হয়, আগের আগের ব্যাচগুলোতে লতেও পড়তে পড়তে পারতো, ল অথবা আর কিছু ডিপার্টমেন্ট ছিল যেগুলো, এবং সেগুলো হচ্ছে 2012-13 সেশনে সেগুলোও ক্লোজ হয়ে যায়।
আচ্ছা।
তো দেখা যাচ্ছে অন্য কোনো সাবজেক্টে পড়তে না পারলেও লতে যারা প্রথম দিকে থাকতো, কন্ডিশন মিট করতো, তারা হচ্ছে লতে পড়তে পারতো।
হুম।
কিন্তু আমাদের শেষ সেশনে ওইটা হয় নাই। মানে আসলে অন্য কোনো সাবজেক্টে, অনেক সাবজেক্টে তো মেজর সাবজেক্ট প্রথম দিকে সোশ্যাল সায়েন্স বলেন, আর্টস বলেন, সায়েন্স বলেন, এগুলো মেজর সাবজেক্টটা তো তারা পড়তেই পারতো না প্রথম দিকে সাবজেক্টগুলোতে। সো দেখা যাচ্ছে ইভেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছে তারা সবাই আমাদের ডিপার্টমেন্টে এসেছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে। মানে ওইভাবে র্যাঙ্কিংয়ে চিন্তা করলে প্রথম দিকে সাবজেক্টগুলো এখানে সর্বপ্রথম হয় যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনেই পায় আর কি।
মানে স্বাভাবিকভাবে ইউনিভার্সিটিতে একটা
ইভেন সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড সে ল বলেন সব ডিপার্টমেন্টের কন্ডিশন মিট করলেও তাকে শুধুমাত্র মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কারণে তাকে সে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হতে হয়েছে।
হুম। পাবলিক এডে নর্মালি কোনো সাবজেক্ট তো বড় ছোট নাই, কিন্তু তারপরেও স্টুডেন্টরা যখন ভর্তি হয় একটা ক্যাটাগরি করে বা একটা সিরিয়াল করে আসলে।
না। হুম। একটা ক্যাটাগরি করে। হুম।
তো সিরিয়ালের প্রথম দিকের অনেকগুলো সাবজেক্টেই পাওয়া যেত না, এসে থামতে হচ্ছে পাবলিক এডে, মানে মাদ্রাসা স্টুডেন্টদের জন্য।
হুম। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। হ্যাঁ,
তার মানে ওই সময় মাদ্রাসা স্টুডেন্ট যারা ভালো করতো বেশিরভাগই সম্ভবত পাবলিক এডে ভর্তি হতো, তাই তো?
বেশিরভাগই বেশিরভাগই ভাই আমি বলবো যে যারা ভালো করছে আমাদের সেশনে সবাই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ছিল, ওয়ান কাইন্ড অফ।
আচ্ছা আচ্ছা। তো আমি রিসেন্টলি দেখি যে বেশিরভাগ হচ্ছে লতে ভর্তি হচ্ছে আর কি, মাদ্রাসা স্টুডেন্ট যারা প্রথম দিকে থাকছে।
আচ্ছা। হুম।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
তো এটা সবসময় একটা ট্রেন্ড বা সিচুয়েশন অনুযায়ী অবস্থা থাকে আরকি।
একটা ট্রেন্ড থাকে, হ্যাঁ, একটা ট্রেন্ড থাকে। আবার হচ্ছে আমাদের দেশের সার্বিক অবস্থা অনুযায়ী মানুষ মনে করে যে কিছু সাবজেক্ট টপ নচ এবং হচ্ছে এগুলা সোশ্যাল ক্যাপিটালের জন্য ইম্পর্টেন্ট, কেরিয়ারের জন্য ভালো।
হুম। হ্যাঁ।
তো দেখা যাচ্ছে স্টুডেন্টরা ওইদিকেই যায়। কিন্তু এটা আমি দেখি আবার ইউকের ক্ষেত্রে ডিফারেন্ট। ইউকেতে হচ্ছে ভালো ভালো স্টুডেন্টরা বিভিন্ন আর্টসের সাবজেক্টও পড়ে, মানে সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট পড়ে, ওরা বিভিন্ন ব্রাঞ্চ অফ নলেজেস এগুলা ওরা এক্সপ্লোর করে।
আচ্ছা।
মানে ওদের আসলে ওই সোশ্যাল স্টিগমা, প্রেশার এই জিনিসগুলো তো কম, যে কারণে এটা ডিফারেন্ট আর কি।
হুম। না, আমাদের এখানে আসলে যে সাপোজ কেউ একজন আরবিতে পড়ে, কেউ একজন পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজে পড়ে, বা এরকম শুনলে মানুষ মনে করে যে এটা কোথায়?
হুম, হুম, হুম।
যেমন আরবি ইসলামিক স্টাডিজে পড়লে মনে হয় ইউনিভার্সিটিতে মনে হয় পড়ে না, মাদ্রাসায় পড়ে, এরকম একটা ধারণা থাকে আসলে।
এক্সাক্টলি। হুম।
তো সেই জায়গা থেকে আপনি পাবলিক এডে পড়ে ভর্তি হয়েছেন,
না, আমি ভর্তি হয়েছি ১ম এ সোশ্যাল ওয়েলফেয়ারে।
সোশ্যাল ওয়েলফেয়ার। আচ্ছা
হ্যাঁ, মানে জাস্ট আমার আগেই হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সিট শেষ হয়ে যায়।
আচ্ছা,
এবং নেক্সট পারসন হিসেবে আমাকে পরে সোশ্যাল ওয়েলফেয়ারে নিতে হয়েছিল। সোশ্যাল ওয়েলফেয়ারে ছিলাম আমি অ্যারাউন্ড 3 মান্থস। তো ওইখানে ৩ মাস থাকার পরে আমি আবার ট্রান্সফার করে মাইগ্রেশন বলে যেটা আরকি।
মানে মাইগ্রেশন যেটাকে বলে।
মাইগ্রেশন করে আমি আবার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে চলে আসি। তো এটাও একটা স্ট্রাগল ছিল, ইন্টারনাল স্ট্রাগল, নিজেকে বোঝানো, পাশাপাশি আমার সোশ্যাল ওয়েলফেয়ারে বেশ ভালো একটা পরিচিতি ছিল। আমি সোশ্যাল ওয়েলফেয়ারে ভালো করতাম ডিপার্টমেন্টে।
আচ্ছা
টিচাররা আমাকে সবাই চিনতেন মোটামুটি। এবং একজন টিচার গোলাম আজম নামে একজন টিচার সোশ্যাল ওয়েলফেয়ারে ছিলেন। উনি আমাকে অফিসে ডেকে বসিয়ে বুঝিয়েছিলেন যে তুমি এখানে থেকে যাও, মোটামুটি তুমি তো ২-৩ মাস সময় পার করেছো, অনেক কিছুই বুঝো। সো উনি রিকোয়েস্ট করেছিলেন, তো কিন্তু ওনার রিকোয়েস্ট আমি পরে রাখতে পারি নাই আর কি।
আচ্ছা,
তো পরে আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হই। তো পরে ৩ মাস শেষ হওয়ার পরে মোটামুটি এটা একটা মানে লার্নিং গ্যাপ, একটা লার্নিং গ্যাপ ছিল আমার।
এটা কিন্তু আরেকটা স্ট্রাগল আসলে, নতুন ডিপার্টমেন্ট।
মানে অনেক জিনিস অলরেডি পড়াশোনা হয়ে গিয়েছে, মানে ক্লাস স্যারেরা হয়তো ৫টা ১০টা ১২টা করে ক্লাস নিয়ে নিয়েছেন।
হ্যাঁ,
সো ওইটাকে আবার রিকভার করা, মেক আপ করা, সো এটাও একটা ডিফিকাল্ট ছিল। যে কারণে আমি আসলে শুরুর দিকে ভালো রেজাল্ট করতে পারি নাই।
এটা কি সেমিস্টার সিস্টেম ছিল ওই সময়?
এবং হচ্ছে জি, জি। শুরুর দিকে ভালো রেজাল্ট করতে পারি এবং এইটা আসলে আমাকে আরও অনেক ডিমোটিভেট করেছে। আর ওই সময়কার পলিটিক্যাল সিচুয়েশন, আমাদের হলে থাকা, পুরো জিনিসটাই তো অনেক, অনেক বড় ধরনের একটা স্ট্রাগল এবং একটা ট্রমা ছিল কিন্তু। Trauma in terms of that যে আমরা ওই সময় বলতে পারতাম না হলে থাকলে যে আমরা মাদ্রাসায় পড়েছি।
হ্যাঁ,
আমাদের বলতে হতো, আমরা যখন গেস্ট রুমে আমাদেরকে ছাত্রলীগ ডাকতো তখন হচ্ছে আমরা এটাই বলতাম যে আমরা কলেজে পড়েছি, সুনামগঞ্জ সরকারি কলেজে পড়েছি, এরকম বলতে হতো আর কি।
হুম
হয়তো পার্সোনালি কেউ কারোর সাথে পরিচিত হলে তখন হয়তো কেউ জানতো, মানে একদম ফ্রেন্ড সার্কেলের মধ্যে।
হুম।
কিন্তু নর্মালি হলে যে বলতাম যে কলেজে পড়েছি, কারণ এইটা যদি মাদ্রাসায় পড়েছে।
আর আপনার ওই সময়টাতে যেটা হয়েছে যে ২০১২-১৩ সালে ওই সময় তো গণজাগরণ মঞ্চ সহ অনেকগুলো বিষয়ে কাজ করছিল এবং স্বাভাবিকভাবে ধরে নেওয়া হতো মাদ্রাসা স্টুডেন্ট মানেই তারা জামাত শিবির বা এরকম একটা ট্যাগ দিয়ে তাদেরকে আসলে বঞ্চিত করা, নির্যাতন করা কমন ছিল।
গণজাগরণ মঞ্চ অনেকগুলো। হুম, হ্যাঁ, হুম, এটা খুবই সাধারণ ছিল জিনিসটা, খুবই প্র্যাকটিস ছিল। এবং হচ্ছে আমি দু একবার লিখেছি, যখন আমরা যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, এটা তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তো গণজাগরণ মঞ্চ শুরু হলো। ওই টাইমটাতেই আমি যখন থাকতাম গণরুমে আমি বঙ্গবন্ধু হলে ছিলাম, মুজিব হল, হ্যাঁ হ্যাঁ মুজিব হল।
আপনি কোন হলে ছিলেন আসলে? যেটা মুজিব হল আরকি, আমরা এখন মুজিব হল বলি। হ্যাঁ।
তো আমাদের রুমের একজন সিনিয়র বড় ভাই ছিলেন, উনি হয়তো ইসলামিক স্টাডিজে পড়তেন, উনি খুব ভালো ছিলেন আর আমাদের সবাইকে কেয়ার নিতেন, আমরা সবাই ওনাকে রেসপেক্ট করতাম আমাদের রুমের মধ্যে, সবচেয়ে সিনিয়রদের মধ্যে। তো হঠাৎ করে শুনি যে একদিন ঘুম থেকে উঠে যে উনি ওনাকে ছাত্রলীগ রাতে মেরেছে, পিটিয়ে পুলিশে দিয়েছে এবং ওনার মুখে গামছা গুঁজে দিয়ে ওনাকে আসলে নির্যাতন করেছে।
আচ্ছা।
এই জিনিসটা অনেক ট্রমাটাইজিং ছিল, যে মানে এটা তো আমাদের ক্ষেত্রেও হইতে পারে, যে কারোর ক্ষেত্রে হতে পারে, মানে শুধু সন্দেহের বশে।
হুম।
আমি যতটুকু জানতাম যে উনি আসলে কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলেন না, জাস্ট হচ্ছে উনি নামাজ পড়তেন পাঁচ ওয়াক্ত, তারপর হচ্ছে পড়াশোনা করতেন এবং ডিপার্টমেন্ট, হ্যাঁ সম্পর্ক রাখতেন ভালো, হ্যাঁ সবার সাথে।
হুম। মানে সবার সাথে সম্পর্ক রাখতেন ভালো, জুনিয়র সিনিয়রদের সাথে।
এটা ওনার একটা ভেরি পজিটিভ জিনিস ছিল আর কি।
কিন্তু এটাই নেগেটিভ হয়েছে আরকি।
তো এটাই নেগেটিভ হয়েছে। উনি ডিপার্টমেন্টও ভালো ছিলেন, তো আমরা যেটুকু জানতাম। সো সব কিছু মিলিয়ে আর কি মানে এই জিনিসটা একটা ট্রমাটাইজিং এক্সপিরিয়েন্স। তারপরে আবার যখন আমাদেরকে তো রুম ফ্রিকুয়েন্টলি চেঞ্জ করতো ছাত্রলীগ, এক রুম থেকে আরেক রুমে নিত।
হুম।
তো ওই টাইমে আসলে এই স্ট্রাগলগুলোও দেখা যাচ্ছে অনেক বেশি আমাদেরকে ডিমোটিভেট করছিল।
না, ফার্স্ট ইয়ারে এসে একটা ছাত্রের জন্য গেস্ট রুম, তারপর যে গণরুমে থাকা এবং নিয়মিত বিভিন্ন ধরনের প্রোগ্রাম, যেগুলো আসলে মানে কোনো ভ্যালু নাই, এরকম প্রোগ্রামগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসিয়ে রাখা, রাতে বের করে দেওয়া, আরও কত ধরনের নির্যাতন আসলে মানসিক এবং শারীরিক নির্যাতন চলতো।
হুম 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 হুম
তো সে জায়গায় আসলে ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্টের জন্য ভালো রেজাল্ট করা বা সে যে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে ইউনিভার্সিটিতে আসলে যে একটা বড় কিছু করবে, এই চিন্তাটাই আসলে তার মধ্যে আর কন্টিনিউ করা যায় না আসলে।
হুম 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 থাকে না আসলে। এটা তো আমার তো রিগ্রেট হতো যে আমি আমার মনে আছে যে একদিন সন্ধ্যায় আমি সোহরাওয়ার্দী উদ্যানে বসে, আমার একজন ফ্রেন্ড ছিল, ও আমার সাথে ভর্তি হয়েছিল, আমরা আলিম একসাথে পড়েছি, আমার সুনামগঞ্জে, ওদের সাথে বসে আমি রিগ্রেট করছিলাম যে আমার উচিত ছিল আমার সিলেটেই ভর্তি হওয়া, তাহলে আমি ফ্যামিলির কাছে থাকতে পারতাম কাছাকাছি, আবার হচ্ছে ভাইয়ের কাছ থেকেও একটা সাপোর্ট পেতাম।
সাস্টেন।
ওই টাইমটাতে মানে আমার রেজাল্ট খারাপ হবে, পড়াশোনা ভালো হচ্ছে না, এদিকে মানে হলের খাওয়া দাওয়ার সাথে অ্যাডজাস্ট করতে পারছি না, থাকার সাথে তো অ্যাডজাস্ট করা যাচ্ছে না, ঘুমানো যাচ্ছে না, ছারপোকার কামড়, তার পাশাপাশি ছাত্রলীগের নির্যাতন, দেখা যাচ্ছে 10টা 12টা পর্যন্ত রাত এমনিতেই গেস্ট রুমে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তারপরে আবার বের করে দিচ্ছে হল থেকে 2টা 1টা 3টা 4টা পর্যন্ত হচ্ছে হলের বাইরে থাকো। তো এই ধরনের বিভিন্ন কিছুর কারণে আসলে আমি তখন রিগ্রেট করতাম যে আমার উচিত ছিল আমি ইয়াতেই চলে যাব, আমার হচ্ছিল সাস্টেই ভর্তি হওয়া।
এবং সুযোগ থাকলে আমি তখনও চলে যেতাম।
আচ্ছা।
এরকম মনে হতো আরকি। মানে মানে কান্নাও করতাম। জিনিসগুলো এত খারাপ লেভেলে ছিল আরকি।
আমার মনে হয় যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে এবং বিশেষ করে ৫ই আগস্টের আগে পর্যন্ত ২০২৪-এর সবাই কিন্তু এই কমন, আপনার এখান থেকে কমন একটা বিষয় পাবে, সেটা হচ্ছে যে এই যে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাওয়া এবং হল ছেড়ে দেওয়া, ইউনিভার্সিটি ছেড়ে দেওয়া, এবং লিটারালি অনেক স্টুডেন্ট হল ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছে।
হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম,
তো যারা মানে মিডল ক্লাস অথবা লোয়ার মিডল ক্লাসের আছে তারা হয়তো ছাড়তে পারে নাই, যাদের কিছুটা ফ্যামিলির অবস্থা ভালো তারা হয়তো প্রাইভেট ইউনিভার্সিটি চলে গেছে।
হুম, হুম। ছাড়তে পারে নাই। হুম, হুম,
তো এই বিষয়গুলো তো আসলে কমন, অন্যরা রিলেট করতে পারবে।
হুম, হুম।
তো যারা নতুন দেখছে বা আমাদেরকে ঢাকা ইউনিভার্সিটি এক্সপিরিয়েন্স নাই তাদেরকে একটু গেস্ট রুম সম্পর্কে বলবেন কিনা?
<chuckles>
গেস্ট রুম জিনিসটা কি? শুনতে তো খুব সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, গেস্ট রুম মানে অতিথি কক্ষ, ওইখানে কি হয় আসলে?
হুম। আপনার সাথে এখানে এড করতে পারি যে হ্যাঁ, আমার ক্ষেত্রেও এমনই ছিল, যেহেতু আমরা একদম মানে লোয়ার মিডল ক্লাস অথবা একদম প্রত্যন্ত ফ্যামিলি থেকে আসা, নিম্নবিত্ত ফ্যামিলি থেকে আসা। তো তাদের জন্য আসলে কোনো উপায় ছিল না। তারপরে আমি আবার ২০১৪ সালে আবার সেকেন্ড ইয়ারে মোটামুটি অলমোস্ট সেকেন্ড ইয়ার পুরোটাই আমার বাইরে ছিলাম। তখন মেসে থাকাটা মোটামুটি অ্যাফোর্ডেবল আমার জন্য ছিল যে আমি তখন সোনালী ব্যাংকের স্কলারশিপটা পেয়েছিলাম। তারপর যে প্রাইম ব্যাংক স্কলারশিপটা পেয়েছিলাম। সো ওইগুলা দিয়ে দেখা যাচ্ছে আমার থাকা খাওয়ার খরচটা মোটামুটি হয়ে যাচ্ছিল আরকি।